ও এই দেখো, এই দেখো কি করছে দেখো। তো hey guys, welcome back to my channel vlogger Saad. তো কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো ফাইনালি দেখতে পাচ্ছ বেরিয়ে পড়লাম। আর সামনে তো আমাদের গ্রুপ সব সময় থাকে, কারণ আমরা একা কোথাও যাই না, সব সময় আমাদের সঙ্গে গ্রুপ থাকে, তিনটে চারটে ভিতরি থাকে। তো আজকেও আছে তিনটে ভিতরি আছে, একটা আর এস আছে, আর আমরা সবাই ডবল আছি। এ দেখো কি করা স্টার্ট করলাম, সবে ভিডিও স্টার্ট করলাম, এখন দিয়েই শুরু করে দিয়েছে ভাই, কি করছে দেখো। ও এই দেখো আবার গান চলছে, ফোনে গান চলছে, কানে হেডফোন, তারপর আবার গাড়িতে দাঁড়িয়ে যাচ্ছে, কি লোক। তো আজকে একটু যাওয়ার প্ল্যান হলো হ্যাপি ভ্যালি। তো আজকে যাওয়ার কোনো রকম প্ল্যান ছিল না হ্যাপি ভ্যালিতে, ঠিক আছে। তো আজকে মর্নিংয়ে বেরোনোর কথা ছিল, আজকে সানডে যেহেতু, তো আজকে মর্নিংয়ে একটু যাওয়ার কথা ছিল আজাদিন ধাবা সাড়ে পাঁচটা ছটার দিকে। তো ওটা ক্যান্সেল করে দিলাম, কারণ ওদিকে অনেক অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হচ্ছে, তো অনেকে বলছিল যাবো না, তো তার জন্য ওটা ক্যান্সেল করে দিলাম। কিন্তু তাও যাওয়ার ইচ্ছা ছিল বলে ভেবেছিলাম দুপুরবেলা বেরোবো, দুপুরবেলা যাওয়া হলো না। তো তার জন্যে আজকে একটু রবিবার বলে, যেহেতু রবিবার তো বেরোতে তো হবেই, তো তার জন্য এই কাছাকাছি একটু রাইডের প্ল্যান করলাম, কারণ আর এক দু সপ্তাহ পরে একটা লং ট্রিপের প্ল্যান আছে, তো তার জন্য আর বেশি দূরে দূরে যাচ্ছি না। তো আজকে একটু হ্যাপি ভ্যালির দিকে যাওয়া হবে, সবাই আছে আজকে, একটু হ্যাপি ভ্যালির দিকে যাওয়া হবে। তো ওখানে অনেক দিন প্রায় যাইনি, প্রায় তিন মাস, তিন মাসের কাছাকাছি যাইনি, ঠিক আছে। তো আজকে একটু যাই হ্যাপি ভ্যালির দিকে, দেখি ওখানে কেমন কি ক্রেজ আছে। আর সামনে তো সব ভুস ভাস লিন ফিন মারছে, চলো আমরা একটু টেনে টেনে যাই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো। তো আজকের ওয়েদারটা দেখছো কেমন একটা মেঘলা ওয়েদার করে আছে, পুরো ফালতু একদম ওয়েদার। তো তাও বেরোলাম, কি করবো গাইস। আর এদিকে সোহেলের অবস্থা দেখো, বাঁদিক দিয়ে ওভারটেক করতে করতে পুরো বাইপাসের সাইডে চলে যাচ্ছে। আর আরেকজনের তো খেয়ে দিয়ে কাজ কারবার নেই, তো ও খালি আর এসে দাঁড়াবে, মানে সব সময় ও দাঁড়াতেই থাকবে। কি করছে দেখো গাইস, পুরো পাগলা। এই দেখো, এই দেখো কি করছে দেখো। আর এটা আমাদের রামিজ নতুন গ্লাস ফ্লাস কিনে একদম ফুল সেট আপ নিয়ে আজকে বেরিয়েছে, সেই লাগছে আজকে। ও তো গাইস এখানে এখন পুলিশ আছে বলে আমরা এই টোটোর পিছনে লুকিয়ে আছি, যতক্ষণ না সিগন্যাল খুলছে ততক্ষণ যাওয়া যাবে না। আর এদিকে দেখো কি অবস্থা, আর এদিকে পুলিশ ঘাপ ঘাপ ধরছে, হেলমেট ফেলমেট পরিনি তো তার জন্য ধরছে। আর আমার পিছনে যে আছে তার সেও হেলমেট ছাড়া, তো তার জন্য ওখানটায় টোটোর পিছনে গার্ড নিতে হলো। হুম তো লিন মেরে এই জায়গাটায় তো সেই মজা লাগে। এই দুটো লিন আছে একদম আলাদাই লিন। তো এদিকে রোডের কন্ডিশন দেখছো কি হচ্ছে, সাইকেল নিয়ে সামনে চলে এসেছে হুইলি মারবে বলে, ও যা হলো না হলো না,
সামনে সামনে।
ইস ভাই কি করছে দেখো শুধু, মানে এইসব বালি রাস্তায় তাও টানাটানি করতে হবে ওদের, কোনো মানে হয় এরকম এরকম রাস্তা টানাটানি করার? তো এদিক ওদিক সব বিল্ডিং বিল্ডিং তৈরি হচ্ছে, তো তার জন্য এরকম রাস্তায় বালি জেসিবি ফেসিবি সব রাখা রয়েছে। কাজ বাজ হচ্ছে বলে রাস্তাটার অবস্থা খুবই খারাপ, কারণ আগে যতবার এসেছি আগে ভ্যালি আলাদাই ইয়ে ছিল, রাস্তা তো নয় যেন হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি ভাই। আগে রাস্তা হেভি ছিল হেভি, এখন রাস্তা ফাস্তা পুরো খারাপ হয়ে গেছে, আর কি হবে। এ কি গান শুনছিস রে তুই? এটা ফঙ্ক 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 ব্রাজিলিয়ান ফঙ্ক চলছে আর কি ফোনে।
তো এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডের সাথে গাড়িগুলো কত সুন্দর লাগছে দেখো, পুরো সবুজ ব্যাকগ্রাউন্ড পিছনে। আর এখানে রয়েছে আর ওয়ান ফাইভ একটা রয়েছে, একটা আর এস রয়েছে, একটা ডিউ টু ফিফটি রয়েছে, একটা ভি ফোর রয়েছে, একটা থ্রি নাইনটি রয়েছে, আর আমার গাড়ি তো রয়েছে ওখানে। তো কেমন লাগছে শুধু দেখো, আর সেই লাগছে পুরো। আর এখানে সবাই গল্প গল্প করছে। আর সেই সুদীপের সঙ্গে অনেকদিন পরে দেখা হলো ভাইয়ের সাথে, সেই একবারে সেই রাজদীপের অ্যাক্সিডেন্ট যখন হয়েছিল সেই তখন দেখা হয়েছিল, তারপর থেকে আর দেখাই হয়নি টোটালি। তো আজকে হট করে এই পিছন দিকটায় এসে ওর সঙ্গে দেখা হয়ে গেছে।